বিচারপতির বাড়ি থেকে উদ্ধার হয়েছিল কাড়ি কাড়ি পোড়া টাকা, অথচ দিল্লির হাইকোর্টের সেই বিচারপতির বিরুদ্ধে এফআইআর দায়ের করার অনুমতি দিতে নারাজ সুপ্রিম কোর্ট। মন্ত্রিসভার বৈঠকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য 2% ডিএ বৃদ্ধির প্রস্তাবে অনুমোদন দিল মোদী সরকার, যার জেরে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর হার বেড়ে দাঁড়ালো 55%। আগাম জামিন চেয়ে আদালতের দ্বারস্থ হলেন স্ট্যান্ড আপ কমেডিয়ান কুণাল কামরা। শুক্রবার সকালে তিনি আবেদন জানিয়েছিলেন মাদ্রাজ হাইকোর্টে। কুণাল জানিয়েছিলেন, ক্রমাগত প্রাণনাশের হুমকি পাচ্ছেন তিনি। একটুর জন্য কত কিছু হয়। বিকল্প সরকার গঠনের হাতছানি ছিল, কিন্তু একটু কম পরিশ্রম আর দলের কর্মীদের কম পরিশ্রমের জন্য সেই সুযোগ হাতছাড়া করছে কংগ্রেস, বললেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। শুক্রবার ছিল বিধানসভার বাজেট অধিবেশনের ষষ্ঠ দিন। এদিন অধিবেশনে অনুপস্থিত সিপিআইএম বিধায়করা। সিপিআইএম বিধায়কদের বয়কট জারি। শহীদ কুমারী মধুতি ও রূপশ্রী শহীদান দিবস পালন করা হয় শুক্রবার সিপিআইএম রাজ্য দপ্তরে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। ক্ষতিপূরণ মিটিয়ে না দেওয়ায় আদালতের নির্দেশে বিলোনিয়া রেল স্টেশনের সম্পত্তি ক্রোক করা হয়। এই ঘটনায় উদ্বিগ্ন বিলোনিয়া সহ দক্ষিণ জেলার মানুষ। রাবার প্রযুক্তির ভবিষ্যৎ প্রবণতা নিয়ে প্রদর্শনীর আয়োজন করা হয় শুক্রবার আগরতলা হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। সেখানে উপস্থিত ছিলেন নবাদল বণিক সহ অন্যান্যরা। একাদশ শ্রেণীর এক ছাত্রের মর্মান্তিক মৃত্যু। ঘটনা বৃহস্পতিবার বিলোনিয়া মনুরমুখ এলাকায়। মৃতের নাম সায়ন পাল। বারুণী স্নান চলাকালীন সময়ে ঘটে মর্মান্তিক ঘটনা। কাঠালিয়ায় নগর পঞ্চায়েত করার কোনো পরিকল্পনা নেই বলে বিধানসভায় একথা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার বিধায়ক বিন্দু দেবনাথের প্রশ্নের উত্তর দেন তিনি। ফের ট্রান্সফরমারে আগুন, অল্পেতে রক্ষা পেল Bishramganj District Panchayat Resource Centre office complex, জনমনে আতঙ্ক। সিপাহীজলা গেস্ট হাউস সংলগ্ন এলাকায় উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। এলাকায় ব্যাপক চাঞ্চল্য, ঘটনায় গ্রেপ্তার চার।